আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়ার হায়াতের জিন্দেগি এটা শুধুমাত্র ধোঁকা, ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
দুনিয়ার হায়াতের জিন্দেগি এটা শুধুমাত্র ধোঁকা, ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
একজন মানুষ 50, 60, 70 বছরের হায়াত পেয়েছে, এই 50, 60, 70 বছরের হায়াত যদি সে ধোকায় ধোকায় কাটিয়ে দেয়, তো মৃত্যুর পরে তার অনন্ত অসীম কালের যে জিন্দেগি, অনন্ত অসীম কালের যে হায়াত, সেই হায়াতের জন্য সে যদি কিছুই সংগ্রহ না করে, তাহলে এই দুনিয়ার হায়াতের জিন্দেগিও বরবাদ, আখিরাতের অনন্ত অসীম হায়াতের জিন্দেগিও তার বরবাদ হয়ে যাবে।
একজন মানুষ 50, 60, 70 বছরের হায়াত পেয়েছে, এই 50, 60, 70 বছরের হায়াত যদি সে ধোকায় ধোকায় কাটিয়ে দেয়, তো মৃত্যুর পরে তার অনন্ত অসীম কালের যে জিন্দেগি, অনন্ত অসীম কালের যে হায়াত, সেই হায়াতের জন্য সে যদি কিছুই সংগ্রহ না করে, তাহলে এই দুনিয়ার হায়াতের জিন্দেগিও বরবাদ, আখিরাতের অনন্ত অসীম হায়াতের জিন্দেগিও তার বরবাদ হয়ে যাবে।
মৌত কো সমঝা হে গাফিল, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, मौत है दर हकीकत सुबह दवामे जिंदगी, दर हकीकत मौत है सुबह दवामे जिंदगी।
গাফিল মৌত কো সমঝা গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত है দর हकीकत सुबह दवामे জিন্দেগি, দর हकीकत মৌত है সুবহ দওয়ামে জিন্দেগি।
আপনি আপনার সন্তানকে জেনারেল লাইনে পড়ালেখা করালেন, অনেক দূর আপনি অগ্রসর করে দিলেন, সে দুনিয়াতে সফল, সে দুনিয়াতে সফল ডাক্তার, সফল ইঞ্জিনিয়ার, সে দুনিয়াতে সফল প্রফেসর, কিন্তু সে তার এই সফলতার সুফল শুধুমাত্র দুনিয়ার হায়াতের জিন্দেগিতেই ভোগ করবে।
আপনি আপনার সন্তানকে জেনারেল লাইনে পড়ালেখা করালেন, অনেক অগ্রসর করে দিলেন, সে দুনিয়াতে সফল, সে দুনিয়াতে সফল ডাক্তার, সফল ইঞ্জিনিয়ার, সে দুনিয়াতে সফল প্রফেসর, কিন্তু সে তার এই সফলতার সুফল শুধুমাত্র দুনিয়ার হায়াতের জিন্দেগিতেই ভোগ করবে।
আপনার নসিবে যদি থাকে তাহলে আপনিও ভোগ করবেন, এর আগেই যদি আপনার হায়াত শেষ হয়ে যায় আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
আপনার নসিবে যদি থাকে তাহলে আপনিও ভোগ করবেন, এর আগে যদি আপনার হায়াত শেষ হয়ে যায় আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
আর যদি আপনার কপাল খারাপ হয় তাহলে আপনার এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সন্তানও আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে।
আর যদি আপনার কপাল খারাপ হয় তাহলে আপনার এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সন্তানও আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে।
এর চেয়েও বড় আফসোসের বিষয়, দুঃখের বিষয়, একটা সময় ছিল মানুষ স্কুল কলেজে পড়ানোর পরেও এই সন্তান দুনিয়াবি হায়াতের জিন্দেগিতে যতই সফলতা অর্জন করুক না কেন, এই সন্তানের একটা টান ছিল, সে মুসলমান, সে ইমানদার, দুনিয়া থেকে একদিন তাকে বিদায় নিতে হবে।
এর চেয়েও বড় আফসোসের দুঃখের বিষয়, একটা সময় ছিল মানুষ স্কুল কলেজে পড়ানোর পরেও এই সন্তান দুনিয়াবি হায়াতের জিন্দেগিতে যতই সফলতা অর্জন করুক না কেন, এই সন্তানের একটা টান ছিল, সে মুসলমান, সে ইমানদার, দুনিয়া থেকে একদিন তাকে বিদায় নিতে হবে।
এ কারণে সে ধর্ম কর্ম পালন করার জন্য প্রয়োজনীয় ইলম অর্জন করার বিষয়টা যখন ওলামায়ে কেরাম থেকে শুনতো, জানতো, বুঝতো, শিখার চেষ্টা করত, সে একজন মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, তার সব সময় এই বিষয়টি মাথায় থাকতো, আমি দুনিয়াবি দিক থেকে যতই সফল হই না কেন, আমাকে একদিন দুনিয়ার থেকে বিদায় নিতে হবে, আমাকে একদিন মাটির নিচে যেতে হবে, আমাকে একদিন অনন্ত অসীম ওই জিন্দেগির সম্মুখীন হতে হবে, আল্লাহ পাকের দরবারে আমাকে এই মুখ দেখাতে হবে, আল্লাহর হাবিবের সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে।
এ কারণে সে ধর্ম কর্ম পালন করার জন্য প্রয়োজনীয় ইলম অর্জন করার বিষয়টা যখন ওলামায়ে কেরাম থেকে শুনতো, জানতো, বুঝতো, শিখার চেষ্টা করত, সে একজন মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, তার সব সময় এই বিষয়টি মাথায় থাকতো, আমি দুনিয়ার দিক থেকে যতই সফল হই না কেন, আমাকে একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আমাকে একদিন মাটির নিচে যেতে হবে, আমাকে একদিন অনন্ত অসীম ওই জিন্দেগির সম্মুখীন হতে হবে, আল্লাহ পাকের দরবারে আমাকে এই মুখ দেখাতে হবে, আল্লাহর হাবিবের সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে।
কিন্তু আফসোসের বিষয়, এই যতটুকু আশা ভরসা স্কুল কলেজে পড়নেওয়ালাদের ছিল বা তাদের প্রতি আমাদের ছিল, এই এতটুকু আশা ভরসাকেও বর্তমানে জবেহ করে দেওয়া হয়েছে।
কিন্তু আফসোসের বিষয়, এই যতটুকু আশা ভরসা স্কুল কলেজে পড়নেওয়ালাদের ছিল বা তাদের প্রতি আমাদের ছিল, এই এতটুকু আশা ভরসাকেও বর্তমানে জবাই করে দেওয়া হয়েছে।
আমার আপনার সন্তানকে এখন স্কুলে দিতেও ভয় হয়, কেননা স্কুলে দিলে আমার আপনার সন্তান শুধুমাত্র জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে আমার আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, এই আশায় আমি দিয়ে দিলাম।
আমার আপনার সন্তানকে এখন স্কুলে দিতেও ভয় হয়, শিক্ষায় শিক্ষিত হয়, আমি দিয়ে দিলাম, হবে কি হবে না সেটা তো ভবিষ্যতের কথা, কিন্তু এতটুকু নিশ্চিত যে আমার আপনার সন্তানকে স্কুলে দিয়ে দিলে সে আর মুসলমানের বাচ্চা মুসলমান থাকবে না, সে মুসলমানের বাচ্চা হয়েও নাস্তিক হয়ে যাবে।
হবে কি হবে না সেটা তো ভবিষ্যতের কথা, কিন্তু এতটুকু নিশ্চিত যে আমার আপনার সন্তানকে স্কুলে দিয়ে দিলে সে আর মুসলমানের বাচ্চা মুসলমান থাকবে না, সে মুসলমানের বাচ্চা হয়েও নাস্তিক হয়ে যাবে। কেননা তাকে স্কুলে পড়ানো হবে, তুই তো বানরের বাচ্চা, তুই তো মানুষের বাচ্চা না, তোর বাপও ছিল বানর, দাদাও বানর, 14 গোষ্ঠী বানর, তুই আসছিসও বানর থেকে, তুই তো মানুষের বাচ্চা না।
কেননা তাকে স্কুলে পড়ানো হবে, তুই তো বানরের বাচ্চা, তুই তো মানুষের বাচ্চা না, গোষ্ঠী বানর, তুই আসছিস বানর থেকে, তুই তো মানুষের বাচ্চা না।
যদি এই বিশ্বাস আপনার সন্তানের অন্তরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে এই বিশ্বাস সম্পূর্ণ কোরআনের সাথে সাংঘর্ষিক।
যদি এই বিশ্বাস আপনার সন্তানের অন্তরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে এই বিশ্বাস সম্পূর্ণ কোরআনের সাথে সাংঘর্ষিক।
আপনার সন্তান মনে প্রাণে বিশ্বাস করবে মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে, আপনার সন্তানের ঈমান চলে যাবে, আপনার সন্তান বেঈমান হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে।
আপনার সন্তান মনে প্রাণে বিশ্বাস করবে মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে, আপনার সন্তানের ঈমান চলে যাবে, আপনার সন্তান বেঈমান হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে।
আপনার সন্তানকে বেঈমান বানানোর জন্যই বর্তমানে এই জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নাস্তিক মুরতাদদের নজর পড়েছে।
আপনার সন্তানকে বেঈমান বানানোর জন্যই বর্তমানে এই জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নাস্তিক মুরতাদদের নজর পড়েছে।
আপনারা জানেন ইতিমধ্যে এই বিষয়টা খুব বেশি পরিমাণে আলোচনা সমালোচনা এসেছে।
আপনারা জানেন ইতিমধ্যে এই বিষয়টা খুব বেশি পরিমাণে আলোচনা সমালোচনা এসেছে।
পাঠ্যপুস্তকের ভিতরে, স্কুলের পাঠ্যপুস্তকের ভিতরে ডারউইনের থিওরি পড়ানো হচ্ছে।
পাঠ্যপুস্তকের ভিতরে, স্কুলের পাঠ্যপুস্তকের ভিতরে ডারউইনের থিওরি পড়ানো হচ্ছে।
ডারউইনের থিওরি পড়ানো হচ্ছে।
ডারউইনের থিওরি পড়ানো হচ্ছে।
ডারউইনের থিওরি কি?
ডারউইনের থিওরি কি?
ডারউইনের থিওরি হচ্ছে মানুষ এক সময় সে বানর ছিল বা শিম্পাঞ্জি ছিল বা এই জাতীয় কোন একটা জানোয়ার ছিল, সেখান থেকে আস্তে আস্তে পরিবর্তন হতে হতে মানুষ হয়ে গেছে।
ডারউইনের থিওরি হচ্ছে মানুষ এক সময় সে বানর ছিল বা শিম্পাঞ্জি ছিল বা এই জাতীয় কোন একটা জানোয়ার ছিল, সেখান থেকে আস্তে আস্তে পরিবর্তন হতে হতে মানুষ হয়ে গেছে।
ছবি দিয়েও দেখানো হয়েছে, সুন্দর করে লিখেও পড়ানো হয়েছে।
ছবি দিয়েও দেখানো হয়েছে, সুন্দর করে লিখেও পড়ানো হয়েছে।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমরা কি বানরের বংশধর না আদম আলাইহিস সালামের বংশধর?
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমরা কি বানরের বংশধর না আদম আলাইহিস সালামের বংশধর?
আমরা কি বানরের বংশধর না আদমের বংশধর?
আমরা কি বানরের বংশধর?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হে জগতের মানুষ, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ থেকে এবং এক নারী থেকে। আমরা সৃষ্টি হয়েছে একজন পুরুষ এবং একজন নারী থেকে। যেই পুরুষের নাম হচ্ছে আদম, যেই নারীর নাম হচ্ছে হাওয়া।
যেই পুরুষের নাম হচ্ছে আদম, যেই নারীর নাম হচ্ছে হাওয়া।
আমরা আদম আলাইহিস সালামের ঔরস থেকে হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে এসেছি।
আমরা আদম আলাইহিস সালামের ঔরস থেকে হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে এসেছি।
আদম হাওয়ার সন্তান আমরা, আমরা বনি আদম।
আদম হাওয়ার সন্তান বনি আদম।
আল্লাহ পাক আমাদেরকে মানুষ থেকে বানিয়েছেন।
আল্লাহ পাক আমাদেরকে মানুষ থেকে বানিয়েছেন।
আমাদেরকে যারা বুঝাতে চায়, আমাদেরকে যারা শিখাতে চায়, মানুষ তোমরা বানর থেকে এসেছো, আমাদের স্পষ্ট বক্তব্য, তুমি বানরের সন্তান হতে পারো, তোমার 14 গোষ্ঠী বানর হতে পারে, কিন্তু আমরা কখনোই বানর থেকে আসি নাই।
আমাদেরকে যারা বুঝাতে চায়, আমাদেরকে যারা শিখাতে চায়, মানুষ তোমরা বানর থেকে এসেছো, আমাদের স্পষ্ট বক্তব্য, তুমি বানরের সন্তান হতে পারো, তোমার 14 গোষ্ঠী বানর হতে পারে, কিন্তু আমরা কখনোই বানর থেকে আসি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমরা হচ্ছি সর্বশ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি।
শ্রেষ্ঠ জাতি, তোমাদের দায়িত্ব আছে, তোমাদের কাজ আছে।
তোমাদের দায়িত্ব আছে, তোমাদের কাজ আছে। তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে।
তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে।
আমাদেরকে শেখানো হচ্ছে তোমরা শ্রেষ্ঠ জাতি নয়, শ্রেষ্ঠ উম্মত নয়, তোমরা হচ্ছ নিকৃষ্ট জাতি, তোমরা হচ্ছ বানরের জাতি, তোমরা হচ্ছ জানোয়ারের জাতি।
আমাদেরকে শেখানো হচ্ছে তোমরা শ্রেষ্ঠ জাতি নয়, শ্রেষ্ঠ উম্মত নয়, তোমরা হচ্ছ নিকৃষ্ট জাতি, তোমরা হচ্ছ বানরের জাতি, তোমরা হচ্ছ জানোয়ারের জাতি।
আল্লাহ বলেন, আমরা হচ্ছি আশরাফুল মাখলুকাত, আমরা হচ্ছি সৃষ্টির শ্রেষ্ঠ।
আল্লাহ বলেন, আমরা হচ্ছি আমরা হচ্ছি সৃষ্টির শ্রেষ্ঠ, কিন্তু আমাদেরকে আমাদের শিক্ষাগুরুরা, তথাকথিত শিক্ষাগুরুরা শিখায় আমরা আশরাফুল মাখলুকাত নই, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ নই, আমরা হচ্ছি সৃষ্টির নিকৃষ্ট।
কিন্তু আমাদেরকে আমাদের শিক্ষা গুরুরা, তথাকথিত শিক্ষাগুরুরা শিখায় আমরা আশরাফুল মাখলুকাত নই, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ নয়, আমরা হচ্ছি সৃষ্টির নিকৃষ্ট। আমি আপনাদের জিজ্ঞাসা করি, আমরা কি সৃষ্টির শ্রেষ্ঠ জাতি নাকি নিকৃষ্ট জাতি?
আমি আপনাদের জিজ্ঞাসা করি, আমরা কি সৃষ্টির শ্রেষ্ঠ জাতি নাকি নিকৃষ্ট জাতি?
জোরে বলুন, শ্রেষ্ঠ জাতি না নিকৃষ্ট জাতি?
জোরে বলুন, শ্রেষ্ঠ জাতি না নিকৃষ্ট জাতি?
তাহলে সাবধান হতে হবে।
তাহলে সাবধান হতে হবে।
আপনি অভিভাবক, আপনাকে সাবধান হতে হবে।
আপনি অভিভাবক, আপনাকে সাবধান হতে হবে।
আপনার সন্তানকে কেন তারা পড়াবে?
আপনার সন্তানকে কেন তারা পড়াবে?
তাদের এত স্পর্ধা কেন?
তাদের স্পর্ধা কেন?
তাদের এত স্পর্ধা কেন?
তাদের এত স্পর্ধা কেন?
আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের অর্থ দিয়ে তারা শিক্ষা কার্যক্রম পরিচালনা করে।
আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের অর্থ দিয়ে তারা শিক্ষা পরিচালনা করে।
আমাদের সন্তানদেরকে কেন তারা বেঈমান বানাবে, কেন নাস্তিক বানাবে, কেন মুরতাদ বানাবে?
আমাদের সন্তানদেরকে কেন তারা বেঈমান বানাবে, কেন নাস্তিক বানাবে, কেন মুরতাদ বানাবে?
আপনি অভিভাবক, আপনি যদি প্রতিবাদ না করেন, আপনি শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, গিয়ে বইগুলো উল্টিয়ে দেখবেন, প্রধান শিক্ষকের কাছে নালিশ দিবেন, প্রয়োজনে লিখিত দরখাস্ত দিবেন, তাদেরকে আপনারা চাপ প্রয়োগ করবেন।
আপনি অভিভাবক, আপনি যদি প্রতিবাদ না করেন, আপনি শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, গিয়ে বইগুলো উল্টিয়ে দেখবেন, প্রধান শিক্ষকের কাছে নালিশ দিবেন, প্রয়োজনে লিখিত দরখাস্ত দিবেন, তাদেরকে আপনারা চাপ প্রয়োগ করবেন।
আপনারা প্রতিষ্ঠানের পক্ষ থেকে ঊর্ধ্ব মহলে দরখাস্ত দেন, স্মারকলিপি দেন, যেইভাবে পারেন সেইভাবে সংশোধন করে নিয়ে আসেন।
আপনারা প্রতিষ্ঠানের পক্ষ থেকে ঊর্ধ্ব মহলে দরখাস্ত দেন, স্মারকলিপি দেন, যেইভাবে পারেন সেইভাবে সংশোধন করে নিয়ে আসেন।
আমরা আমাদের সন্তানদেরকে এই কথা শিখাতে চাই না, বুঝাতে চাই না, পড়াতে চাই না যে তারা বানরের সন্তান।
আমরা আমাদের সন্তানদেরকে এই কথা শিখাতে চাই না, বোঝাতে চাই না, পড়াতে চাই না যে তারা বানরের সন্তান, তাহলে তারা এক সময় বড় হয়ে আমাদের সাথে বানরের মতোই আচরণ করবে।
তাহলে তারা এক সময় বড় হয়ে আমাদের সাথে বানরের মতোই আচরণ করবে। এখন তো বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
দিয়ে আসে।
আপনার সন্তান যখন শিখবে সে বানরের সন্তান, তখন বৃদ্ধাশ্রমেও দিবে না, রাস্তাঘাটে ফেলে দিয়ে চলে আসবে।
আপনার সন্তান যখন শিখবে সে বানরের সন্তান, তখন বৃদ্ধাশ্রমেও দিবে না, রাস্তাঘাটে ফেলে দিয়ে চলে আসবে।
বানরের আবার থাকার জন্য বৃদ্ধাশ্রমের দরকার আছে নাকি?
বানরের আবার থাকার জন্য বৃদ্ধাশ্রমের দরকার আছে।
বানর থাকে জঙ্গলে, বানর থাকে চিড়িয়াখানায়।
বানর থাকে জঙ্গলে, বানর থাকে চিড়িয়াখানায়।
যাও তুমিও জঙ্গলে যাও, তুমি চিড়িয়াখানায় যাও, তোমার স্থান এখানে নাই, আমরাও তাদেরকে বলি, তোমরা বানরের বংশধর হতে পারো, তোমাদের জায়গা খোলা আকাশের নিচে নয়, তোমাদের জায়গা এসি রুমে নয়, তোমরা চিড়িয়াখানায় চলে যাও।
যাও তুমিও জঙ্গলে যাও, তুমি চিড়িয়াখানায় যাও, তোমার স্থান এখানে নাই। তাদেরকে বলি, হতে পারো, তোমাদের জায়গা খোলা আকাশের নিচে নয়, তোমাদের জায়গা এসি রুমে নয়, তোমরা চিড়িয়াখানায় চলে যাও।
চিড়িয়াখানায় চারশিকের ভিতরে ঢুকো, সেখানে গিয়ে ওই বানরদেরকে শিখাও যে তাদের বংশধর বানর, আমাদেরকে শিখাতে আইসো না।
চিড়িয়াখানায় ভিতরে ঢুকো, সেখানে গিয়ে ওই বানরদেরকে শিখাও যে তাদের বংশধর বানর, আমাদেরকে শিখাতে আইসো না।
এগুলি আবার আমরা বললে সমস্যা, এগুলি না বলে চুপ থাকলে তো বোবা শয়তানের কাতারে নাম চলে যাবে।
এগুলি আবার আমরা বললে সমস্যা, এগুলি না বলে চুপ থাকলে তো বোবা শয়তানের কাতারে নাম চলে যাবে।
এবং কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এগুলোর জন্য ওলামায়ে কেরামকে পাকড়াও করবে যে মুসলমানের ঈমান ধ্বংস করার জন্য নাস্তিকরা ষড়যন্ত্র চালিয়েছে, তারা এই পর্যায়ে পর্যন্ত চলে গিয়েছে, কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন সুন্নাহর আকীদা বিরোধী শিক্ষা তোমার সন্তানকে দিয়েছে, তুমি কি করেছো?
এবং কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এগুলোর জন্য পাকড়াও করবে যে মুসলমানের ঈমান ধ্বংস করার জন্য নাস্তিকরা ষড়যন্ত্র চালিয়েছে, তারা এই পর্যায়ে পর্যন্ত চলে গিয়েছে। কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন সুন্নাহর আকীদা বিরোধী শিক্ষা তোমার সন্তানকে দিয়েছে, তুমি কি করেছো?
সমাজের মানুষকে বেঈমান বানিয়েছে, নাস্তিক বানিয়েছে, তুমি কি করেছো?
সমাজের মানুষকে বেঈমান বানিয়েছে, নাস্তিক বানিয়েছে, তুমি কি করেছো?
শুধু গিয়েছো, মিষ্টি মিষ্টি কথা বলেছো, হাদিয়া নিয়েছো, মিষ্টি খেয়েছো, গরুর গোশত দিয়ে ভাত খেয়েছো আর বাড়িতে চলে এসেছো।
শুধু গিয়েছো, মিষ্টি মিষ্টি কথা বলেছো, হাদিয়া নিয়েছো, মিষ্টি খেয়েছো, গরুর গোশত দিয়ে ভাত খেয়েছো আর বাড়িতে চলে এসেছো।
এই কারণে ওলামায়ে কেরামের দায়িত্ব সচেতন করা।
এই কারণে ওলামায়ে কেরামের দায়িত্ব সচেতন করা।
ওলামায়ে কেরামরা আর কিছু করবে না, তারা গিয়ে হাতে ধরে বই ছিঁড়বে না, তারা গিয়ে উচ্ছৃঙ্খল করবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, শুধুমাত্র জাতিকে সজাগ করবে।
ওলামায়ে কেরামরা আর কিছু করবে না, তারা গিয়ে হাতে ধরে বই ছিঁড়বে না, তারা গিয়ে উচ্ছৃঙ্খল করবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, শুধুমাত্র জাতিকে সজাগ করবে।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া, আর কোনো দায়িত্ব নেই।
ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া, আর কোনো দায়িত্ব নেই।
ওলামায়ে কেরাম পৌঁছে দিচ্ছে। এবার আপনারা কি করবেন আপনারা বুঝেন।
ওলামায়ে কেরাম পৌঁছে দিচ্ছে। এবার আপনারা কি করবেন আপনারা বুঝেন।
আপনারা যদি প্রতিবাদ করার পরেও, জানানোর পরেও কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা না নেয়, এরপরেও কি আপনারা আপনাদের সন্তানদেরকে স্কুলে পড়াবেন?
আপনারা যদি প্রতিবাদ করার পরেও, জানানোর পরেও কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা না নেয়, এরপরেও কি আপনারা আপনাদের সন্তানদেরকে স্কুলে পড়াবেন?
জোরে বলুন না, স্কুলে পড়াবেন?
জোরে বলুন না, স্কুলে পড়াবেন?
বাংলাদেশের মানুষ তো এটা খুব ভালো পারে, কিছু হলে বয়কট করে।
বাংলাদেশের মানুষ তো এটা খুব ভালো পারে, কিছু হলে বয়কট করে।
তো তাদেরকে সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা চালান, এরপরে না হলে আপনারা এই শিক্ষাকেই বর্জন করে দেন, বয়কট করে দেন।
তাদেরকে সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা চালান, এরপরে না হলে আপনারা এই শিক্ষাকেই বর্জন করে দেন, বয়কট করে দেন।
যতদিন তোমরা ইমান বিধ্বংসী, আকীদা বিধ্বংসী, মুসলমানের বাচ্চাদের ইমান, আমল, আকীদা বিধ্বংসী এই মতবাদগুলো বই থেকে না সরাবে, ততদিন আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে পাঠাবো না।
যতদিন তোমরা বিধ্বংসী, আকীদা বিধ্বংসী, মুসলমানের বাচ্চাদের ঈমান, আমল, আকীদা বিধ্বংসী এই মতবাদগুলো বই থেকে না সরাবে, ততদিন আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে পাঠাবো না।
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
সবাই হাত তুলে বলুন না, পারবেন তো ইনশাআল্লাহ?
সবাই হাত তুলে বলুন, ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
এবার আসেন, প্রথমে তো বললাম জেনারেল লাইন আপনি আপনার সন্তানকে পড়ালেন, কতটুকু লাভবান হলেন?
এবার আসেন, প্রথমে তো বললাম জেনারেল লাইন আপনি আপনার সন্তানকে পড়ালেন, কতটুকু লাভবান হলেন?
বর্তমানে ততটুকু লাভবান হওয়ার চান্স বা ততটুকু লাভবান হওয়ার সম্ভাবনাও নেই।
বর্তমানে ততটুকু লাভবান হওয়ার চান্স বা ততটুকু লাভবান হওয়ার সম্ভাবনাও নেই।
আপনার সন্তান বড় হয়ে তো বানরই হয়ে যাবে।
আপনার সন্তান বড় হয়ে তো বানরই হয়ে যাবে, বানর হলে আর ডাক্তার হইলেও কি, ইঞ্জিনিয়ার হইলেও কি, প্রফেসর হইলেও কি, ও তো বান্দরামি করবে।
ও বানর হলে আর ডাক্তার হইলেও কি, ইঞ্জিনিয়ার হইলেও কি, প্রফেসর হইলেও কি, ও তো বান্দরামি করবে। ও যখন জানবে যে আমি বানরের সন্তান, বড় হইলেও বান্দরামি করবে, ডাক্তারি করতে গেলেও বান্দরামি করবে, ইঞ্জিনিয়ারিং করতে গেলেও বান্দরামি করবে।
ও যখন জানবে যে আমি বানরের সন্তান, বড় হইলেও বান্দরামি করবে, ডাক্তারি করতে গেলেও বান্দরামি করবে, ইঞ্জিনিয়ারিং করতে গেলেও বান্দরামি করবে।
এখন তো বাঁশ দেয়, পরে যে কি দিবে আল্লাহ ভালো জানে।
এখন তো বাঁশ দেয়, পরে যে কি দিবে আল্লাহ ভালো জানে।
এবার আসুন, আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠিয়েছেন, আপনার সন্তানকে মক্তবে পাঠিয়েছেন, আপনার সন্তানকে কোরআন শিক্ষার জন্য পাঠিয়েছেন, আপনার সন্তানকে হাদিস শিক্ষার জন্য পাঠিয়েছেন।
আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠিয়েছেন, আপনার সন্তানকে মক্তবে পাঠিয়েছেন, আপনার সন্তানকে কোরআন শিক্ষার জন্য পাঠিয়েছেন, আপনার সন্তানকে হাদিস শিক্ষার জন্য পাঠিয়েছেন।
আল্লাহর হাবিব সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর হাবিব সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর হাবিব সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটি ইলম অর্জন করার জন্য ঘর থেকে বেরোলো মাত্র, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে মানুষটি ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়েছে, কদম শুধু দরজার বাহিরে দিয়েছে, আল্লাহর হাবিব বলেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে।
যে মানুষটি ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়েছে, কদম শুধু দরজার বাহিরে দিয়েছে, আল্লাহর হাবিব বলেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর রাস্তায় বের হলে কি লাভ?
আল্লাহর রাস্তায় বের হলে কি লাভ?
লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
আল্লাহর হাবিব বলেন, কেউ যদি এক সকাল অথবা এক বিকাল, সকালের সামান্য সময় বা বিকালের সামান্য সময় আল্লাহর রাস্তায় ব্যয় করে, তো দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে আল্লাহ পাক এর চেয়েও উত্তম প্রতিদান দিয়ে দিবে।
আল্লাহর হাবিব বলেন, কেউ যদি এক সকাল অথবা এক বিকাল, সকালের সামান্য সময় বা বিকালের সামান্য সময় আল্লাহর রাস্তায় ব্যয় করে, তো দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে আল্লাহ পাক এর চেয়েও উত্তম প্রতিদান দিয়ে দিবেন।
আপনার সন্তান এখনো মাদ্রাসায় প্রবেশ করে নাই, শুধু ঘর থেকে বেরিয়েছে।
আপনার সন্তান এখনো মাদ্রাসায় প্রবেশ করে নাই, ঘর থেকে বেরিয়েছে।
আল্লাহর হাবিবের ভাষা অনুযায়ী আপনার সন্তানের জন্য দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চেয়েও উত্তম প্রতিদান আল্লাহ পাক দিয়ে দিবেন।
আল্লাহর হাবিবের ভাষা অনুযায়ী আপনার সন্তানের জন্য দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চেয়েও উত্তম প্রতিদান আল্লাহ পাক দিয়ে আপনার সন্তান মাদ্রাসায় প্রবেশ করলো, ওস্তাদের নিকটে গেল, ওস্তাদের নিকটে যাওয়ার পরে ওস্তাদ সর্বপ্রথম আপনার সন্তানকে শিক্ষা দিচ্ছে, বাবা পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার সন্তান মাদ্রাসায় প্রবেশ করলো, ওস্তাদজির নিকটে গেল, ওস্তাদের নিকটে যাওয়ার পরে ওস্তাদ সর্বপ্রথম আপনার সন্তানকে শিক্ষা দিচ্ছে, বাবা পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওলামায়ে কেরাম বলেন, এই সন্তানের জবান দিয়ে যখনই বিসমিল্লাহ বেরিয়ে পড়লো, যদি এই সন্তানের পিতা মাতার মধ্য থেকে কেউ কবরবাসী হয়ে থাকে, তাদের কোনো গুনাহের কারণে যদি সেই কবরের মধ্যে আযাব চলতে থাকে, এই নাবালক শিশু বাচ্চার জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হওয়ার সঙ্গে সঙ্গে পিতামাতার কবরের আযাব মাফ হয়ে যায়।
উলামায়ে কেরাম বলেন, এই সন্তানের জবান দিয়ে যখনই বিসমিল্লাহ বেরিয়ে পড়লো, যদি এই সন্তানের পিতা মাতার মধ্য থেকে কেউ কবরবাসী হয়ে থাকে, তাদের কোনো গুনাহের কারণে যদি সেই কবরের মধ্যে আযাব চলতে থাকে, এই নাবালক শিশু বাচ্চার জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হওয়ার সঙ্গে সঙ্গে পিতা মাতার কবরের আযাব মাফ হয়ে যায়।
আপনার সন্তান মাদ্রাসায় গেল, মাত্র সবক নিয়েছে, ফায়দা হচ্ছে আপনি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যান, তো আপনার কবরের আযাব আল্লাহ পাক মওকুফ করে দিবেন। আপনার সন্তান যখন মাদ্রাসায় যায়, মাদ্রাসা থেকে বাসায় আসে, আল্লাহর হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। কোন মানুষ, কোন ব্যক্তি যখন ইলম অর্জন করার জন্য কোন পথ বা পন্থা অবলম্বন করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটির জান্নাতের পথ সহজ করে দেন। জান্নাতের যতগুলো পথ আছে এর মধ্যে একটি পথে আল্লাহ পাক তাকে উঠিয়ে দেন। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। আল্লাহর হাবিব বলেন, এই যে তালেবে ইলম, ইলম অর্জন করার জন্য মাদ্রাসায় যায়, মাদ্রাসা থেকে আসে, এই তালেবে ইলমের পায়ের নিচে রহমতের ফেরেশতারা তাদের নূরের পরগুলো বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় সম্মান! আপনার সন্তানকে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য স্কুলে পাঠাচ্ছেন, আজ পর্যন্ত কোনো সুসংবাদ আপনার কানে এসেছে যে আপনার সন্তানের পায়ে সালার চট বিছানো হয়?
বিছানো হয়?
আসছে কোনো সুসংবাদ?
আসছে কোন সুসংবাদ?
সালার চট বিছানো হয় না।
চট বিছানো হয় না, কিন্তু আপনি যদি মাদ্রাসায় পাঠান, আপনার সন্তান হাঁটছে, এই হাঁটা সে মাটির উপরে হাঁটছে, আমি আপনি দেখছি, বাস্তবিক পক্ষে সে মাটির উপরে হাঁটছে না, সে নূরের ফেরেশতাদের পরের উপরে হাঁটছে।
কিন্তু আপনি যদি মাদ্রাসায় পাঠান, আপনার সন্তান হাঁটছে, এই হাঁটা সে মাটির উপরে হাঁটছে, আমি আপনি দেখছি, বাস্তবিক পক্ষে সে মাটির উপরে হাঁটছে না, সে নূরের ফেরেশতাদের পরের উপরে হাঁটছে। আপনার সন্তানকে আলেম বানাবেন। আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আপনার সন্তানকে আপনি আলেম বানাচ্ছেন, আল্লাহর হাবিব বলেন, আসমান জমিনের সমস্ত জীব জানোয়ার কীট পতঙ্গ আপনার সন্তানের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আল্লাহর হাবিব বলেন, ওয়াল হিতানু ফি জাওফিল মা, এমনকি সমুদ্রের তলদেশে নদী, খাল, বিল, পুকুর, সমুদ্রের পানির ভিতরে যেই মাছগুলো বসবাস করে, এই মাছগুলো পর্যন্ত আলেমের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে।
আপনি আপনার সন্তানকে হাফেজে কোরআন বানাবেন, আলেম বানাবেন। আল্লাহর হাবিব সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর হাবিব বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো, কোরআনের জ্ঞান অর্জন করলো, কোরআনের হালালকে হালাল মেনে চললো, কোরআনের হারামকে হারাম মেনে চললো, আল্লাহর হাবিব সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটিকে জান্নাতে প্রবেশ করাবেন। সাথে সাথে আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে এই মানুষটিকে এমন একটা পাওয়ার দিয়ে দিবেন, সুপার পাওয়ার দিয়ে দিবেন। ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এই মানুষটি তার গোষ্ঠীর মধ্য থেকে 10-10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। আল্লাহর হাবিব বলেন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। আল্লাহর হাবিব বলেন, মান ক্রাআল কুরআন, যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো, ওয়া আমিলা বিমা ফীহি, কোরআনে যা আছে তা আমল করলো, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিতা মাতার মাথায় কিয়ামতের কঠিন ময়দানে এমন একটি নূরের তাজ পরিধান করাবেন, এমন একটি নূরের টুপি পরিধান করাবেন, দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম। এই যে দুনিয়ার যেই সূর্যটা আছে, এই সূর্যটাকে যদি আমার আপনার চার দেওয়ালের ঘরের মধ্যে প্রবেশ করানো হয়, এই সূর্যর যত আলো হবে এর চেয়েও সেই নূরের টুপির হাজার লক্ষ কোটি গুণ বেশি সুন্দর আলো হবে। আল্লাহর হাবিব বলেন, ফামা জন্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা, তাহলে যে ব্যক্তি কোরআন সুন্নাহ মোতাবেক আমল করবে, এ আমার সাহাবায়ে কেরামরা বলো তো দেখি তোমাদের ধারণা কি, তার সাথে আল্লাহ পাক কি ধরনের মুআমালা করবেন? তার সাথে আল্লাহ পাক কি ধরনের মুআমালা করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণনা করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার, যাদেরকে ইলম দেওয়া হয়েছে, ঈমানের পরে ইলম দেওয়া হয়েছে, উতুল ইলমা দারাজাত, তাদের মর্যাদা আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে বহু গুণে বৃদ্ধি করে দিবেন।
সুবহানাল্লাহ।
কারণে আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব তো ইনশাআল্লাহ, হাফেজে কোরআন বানাবো তো ইনশাআল্লাহ, আলেমে দ্বীন বানাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে তৌফিক দান করেন, আমার আপনার সন্তানকে দ্বীনের খাদেম, দ্বীনের দায়ী বানাতে পারি, আমার আপনার জন্য জান্নাতের সার্টিফিকেট তৈরি করতে পারি। এই সন্তানের উসিলায় আল্লাহ পাক আমার আপনার মাগফিরাত নসিব করে, জান্নাত দান করে। এই কামনাই আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।